এই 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 রঙ্গিলা রঙের মানুষ, এই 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 রঙ্গিলা রঙের মানুষ। হুম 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 নারকেলের নাড়ু বানাবো, তাই হচ্ছে তিল বাইর করে নিচ্ছি। এটা হচ্ছে তিল, তো এই তিল বাইর করে নিচ্ছি। এখন হচ্ছে তিল আমি এভাবেই করি। তো এখন এগুলা বস্তার মধ্যে ডলে খোসাটা ছাড়াই নিয়ে তারপরে যখন সাদাটা বের হবে তখন এটা হচ্ছে নাড়ুর জন্য রেডি করব। এই যে দেখায়, দেখা যাচ্ছে না ভালোভাবে অন্ধকারে। এই যে তিল, একদম নতুন তিল, এবারকার মানে তিল তো এখন আবার বুনবে। এই যে এই যে ছালার মধ্যে ডলার পরে বের হয়ে গেছে। এখন এটা হচ্ছে একটু হাত দিয়া করে নিয়ে তারপরে কুলা দিয়া হচ্ছে ঝাড়লে পারে এটা একবারে যে সাদা, সব সাদা বের হয়ে গেছে। এই এভাবেই তিল পরিষ্কার করে ওদের দিকে। তিলের রাজ্য, আগে আমাদের বিঘাকে বিঘা তিল বুনতো, এখন তো আর তিল বোনাই না ওরকম, কারণ তিলে প্রচুর হচ্ছে পরিশ্রম, কাটতে হয়, নিয়ে আসতে হয়, জাগ করতে হয়, যার কারণে এখন আর তিল করেই না। তারপরে এই যে পিঠা হচ্ছে, কুলি পিঠা, নাড়ু, এসবগুলি খাওয়ার জন্য এখন তিলের দরকার হয়। এই তিলটা এরকম করে নিয়ে এই যে সাদাটা বেরোইছে, এই সাদাটা এখন হচ্ছে ভাজতে হবে, পরিষ্কার করে নিয়ে ভাজা লাগবে। এই যে কুলার মধ্যে নিয়ে কুলা নিয়ে এসছি, এগুলা হয়েছে অনেকগুলা, তো একটু সময় লাগবে করতে। এই যে আবার এতগুলা নিছি।
এই যে ঝাড়ার পরে যেরকম ভাবে বের হয়েছে, আর ওই যে ময়লাগুলি এরকম আগে বের হয়ে চলে গেছে। রান্না করা লাগবে, সকালে রান্না করিনি, যে নারকেল টারকেল রাত্রে কুড়ে সব কিছু ফ্রিজ করে রাখছি, এলা করাই হয়নি এখনো। রেডি। এই যে
খোসা ছড়িয়ে এটা হচ্ছে সুন্দর করে চুলাতে আগে ভাজে নিতে হয়, তাহলে যে কাঁচা গন্ধটা দিলে সেই গন্ধটা চলে যায়। মানে মাসে নয়, সপ্তাহে একদিন আমার হচ্ছে সেই ছোট থেকে অভ্যাস, সপ্তাহে একদিন, এটা একদম নেশার মতো, সপ্তাহে একদিন চাউল ভাজা, তারপরে তিলের নাড়ু, নারিকেলের নাড়ু, এগুলো আমার চাই। আর বিকেল হলে হচ্ছে উম চাউলের গুঁড়া দিয়ে পিঠা বানানো, এগুলো আমার হচ্ছে নিত্য নতুন বায়না মায়ের সঙ্গে ছিল। তারপরে যখন আস্তে আস্তে দেখতাম যে মা ব্যস্ত থাকতো, করে দিতে পারতো না, তখন আমি নিজেই এগুলা করা শুরু করি।
টুকটুকি ধান্দায় বসে আছে।
আস্তে আস্তে মা শিখায় দেয়, তারপরে থেকে এখন এমন কোনো কাজ নাই যে আমি এটা পারি না। এখন মাকেও টপকিয়ে চলে গেছি। তো ওখানে তিলটা ভেজে নিয়েছি, এখানে চাউলটা ভেজে নিচ্ছি, একদম হালকা আছে ভেজে নিচ্ছি। এটা ভাতের চাউল, তিল আর হচ্ছে ভাতের চাউল, এটা হচ্ছে একসঙ্গে গুঁড়া করে দিলে তবে নাড়ুটা হচ্ছে মজা হয়, অনেক মজা হয়।
হচ্ছে নাড়ু। প্রথমে হচ্ছে নারকেল ভেজে নিছি, তারপরে মশলা টশলা দিয়ে সুন্দর করে সিদ্ধ করে। এসব কাজ অনেক মানে আস্তে ধীরে করতে হয়, তাড়াহুড়া করে এসব কাজ করা যায় না। সেই সকাল থেকে ঘুম থেকে উঠে গুছাচ্ছি, কালকে থেকে গুছাচ্ছি নারকেল ভাঙা পুরো এতগুলা নারকেল, চারটা নারকেল এখানে আরো দুইটা রেখে দিছি, দুইটা দিয়ে পিঠা বানাবে তাই দুইটা রেখে দিছি। এখানে এই যে তিল, তারপরে হচ্ছে চাউলের গুঁড়া যে নিয়ে এসে রাখছি, এটা করে রাখছি এখানে। আর এখানে এই যে আটা ভাজে রাখছি, এটা হচ্ছে চাউলের গুঁড়া। আর এখানে যে আস্ত তিল রাখছি, এটা পরে হচ্ছে দেওয়ার জন্য সব রেডি আর কি, এখানে গুছায় রাখছি।
মানে একা এক হাতে করা, আম্মা নাই, আপু নাই, কেউ নাই বাসায়, আমার একা একা সব কিছু করা। আমি যদি আজকে না করি তাহলে এটা করাও হবে না, কারণ আজকে এখন আমি চলে গেলে আব্বার কাছে আপু আসলে আপু আসলে এরা করতে পারবে না, সময় নেই আপুর হাতে। আপুর আসে অনেক কাজ, অনেক ব্যস্ততা, এটা ওটা। তারপরে পানের বরজ নামানো লাগছে, কালকে থেকে আবার পানের পান ভাঙা লাগবে, পান ভাঙা শুরু হবে। আবার আজকে ধান লাগাচ্ছে, মানে সব মিলাই আর কি গ্রামের বাড়ি যেমন হয় তেমন কাজে যে সব কড়াই রেডি করে রাখছি, এখানে সব কিছু নিয়ে এসে রেডি করে রাখছি। এটা নামাই তারপরে ভাত বসাবো। না ভাত রাইস কুকারে বসাইছি, ভাত হয়ে গেছে, তরকারি রান্না করব। এদিকে ওই কবুতরের বাচ্চা পাড়া লাগবে, ওখান থেকে কবুতরের বাচ্চা পাড়ে দুটা কবুতরের বাচ্চা ঝোড়া লাগবে আব্বার জন্য, রান্না করে নিয়ে যাব হসপিটালে। কাজ করতে পারি না, এসব কাজ কিচ্ছু না, এসব কাজের সাথে আমরা ছোটবেলার থেকেই পরিচিত। আমরা শহরে থাকলেও বড় হইলেও শহরের আদব কায়দা থেকে পড়াশোনা করলেও এইসব কাজ আমাদের কাছে কিচ্ছু না। এসব কাজ আমাদের কাছে পান্তা ভাত। এসব কাজ আমরা কাজের ভয়ে কোনো জায়গায় করি না। আমরা বিনিময়ে কারোর সাথে কোনো কিছু করি না। আমাদের ভালোবাসলে যে ভালোবাসবে এরকম বিনিময়ে কারোর সাথে করি না। আমাদের সাথে যে যেমন তার সাথে তেমনও করি না আমরা। এই যে একটা সুন্দর একটা কালার চলে আসছে। এখন এটার মধ্যে হচ্ছে এই যে তিল আর হচ্ছে চাউলের গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু হয়ে আসছে আর ইয়ে করে লাভ নাই। মনু এদিক যায় না, আসো আসো এদিকে আসো, শোনা এদিকে আসো। হাঁসগুলা খুব বিরক্ত করতেছে আজকে, বৃষ্টি নাই, এদিক থেকে ওদিক যাচ্ছে, ওদিক থেকে ওদিক যাচ্ছে, টুকটুকি জ্বালাচ্ছে, মুরগি জ্বালাচ্ছে, মানে সব বাসার মধ্যে গেট বন্ধ করে দিয়ে সব বাসার মধ্যে রাখছে। সুন্দর কালার আসছে। এটা এখন যত নাড়বো ততই হচ্ছে এটা বেশি হচ্ছে আঠা হবে আর এটা বেশি মজা হবে। কত জিনিস খাতে মন গেছে ফকির নিয়ে ঘরে, হাড় হাবাতি কোনো জিনিস বলে তারে বলে হয় না, তারে জিনিস তারে বলে হয় না, কোনো জিনিসে কেউ হাত দিতে পারে না, কোনো জিনিস কেউ নাড়তে পারে না। ফকিন্নিরা জীবনে চোখে মনে হয় দেখে নাই এরকম হাড় হাবাতির মতো ব্যবহার। আম্মু, ও আম্মু, তোমার বাবা ওই যে ওখানে পানি দিচ্ছে পাইপের কাছে। খালামণি একটু হেল্প করা লাগবে যে। চাউলের গুঁড়াটা দিয়ে দিলাম। খালামণি একা একা এতগুলা ইয়া ইয়ে করতে পারবে না, একটু দেখাই দাও, আমার সাথে একটু করে দাও তো। তো এই যে শেষ ফিনিশিং হয়ে গেছে, এখন নামাই নিব। নামাই নিয়ে এখন বানাবো, বানাই লাস্টে যে এই তেল দিয়ে দিব। নাড়ু খাইলেন না ভাই?
ইয়াম্মি আর মজা নারিকেল নাড়ু রেডি রেডি রেডি।